হ্যাঁ।
আসলে এই আগুনটা জ্বলতেছে না, এটা কোনো ধরনের হিট হবে না, হিট প্রেস হবে না, এবং এটা সারা মাস চালাবেন মাত্র ছোট একটা অ্যাডাপ্টারের মাধ্যমে, মাত্র বিশ টাকা যাবে।
হুম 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 ভিতরের কালারটা, ও ওয়াও, এই যে হইতেছে অলরেডি।
মানে ইউরোপের একটা ফিল নিবেন, তাও বাংলাদেশে বসে। এরকম একটা ফায়ার প্লেস আপনার জন্য। এটার ভিতরেরটা কালার হবে ষোলোটা, শুধু একটা প্রোডাক্টেই ষোলোটা কালার। মানে আবার চাইলে আপনি সিঙ্গেল এক কালার দিয়ে রাখতে পারবেন, ঠিক আছে?
My goodness, এটা কিভাবে সম্ভব?
এটা সম্ভব হচ্ছে রিমোটের মাধ্যমে কাজ করতেছে, এটা সাথে একটা রিমোট পাবেন, জোরে প্রেস করতে হবে।
রিমোটটা একটু দেখি, রেড দিতেছি।
জি
ও হো হো হো, my goodness, এটা কিন্তু মজার আছে না?
জি জি, খুবই মজার।
এই যে, এটা কি তোমাদের কাছ থেকে পাওয়া যাবে?
এরকম একটা অ্যাডাপ্টারের মাধ্যমে চলবে। এটা আমরা একটা দিয়ে দিব কাস্টমারদেরকে, ঠিক আছে না?
ওকে ওকে ফাইন,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
ওকে।
এটার বডিটা হচ্ছে সম্পূর্ণ ফাইবার স্টোনের, ঠিক আছে? তারপরে দেখেন এই যে স্ট্যান্ডের মধ্যে একটা শকাচের সাধ্য কম, সামনে গ্লাস দেওয়া, এটার বিগ সাইজের মধ্যে চব্বিশ ইঞ্চি, উচ্চতা পনেরো ইঞ্চি। তারপরে স্পেশাল এডিশনের একদম অরিজিনাল ফায়ার বক্সের মতো আগুন জ্বলতেছে, একদম ইউনিক এন্টিক কালারের মধ্যে। এই দেখেন একটা আছে, এটার আপনার সাইজ হচ্ছে চব্বিশ ইঞ্চি, উচ্চতা পাশে হচ্ছে চোদ্দ ইঞ্চি। এই একটা বড় সাইজ আছে, পাশে চল্লিশ ইঞ্চি, সলিড ব্ল্যাক কালার আপু এটা।
নিচেরটা।
তারপরে দেখেন এটা হচ্ছে এন্টিক কালারের মাঝে, এন্টিক কালার, ঠিক আছে? তো এই যে এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা। এটার সামনে কিন্তু জালি দেওয়া, কোনো ধরনের গ্লাস নাই। যারা হচ্ছে ছটপট আসতে পারবেন, পারচেস করে শোরুম থেকে ভিজিট করে নিয়ে যাবেন। আর যারা হচ্ছে আসা সম্ভব না, দেখা সম্ভব না, বোঝা সম্ভব না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নেবেন ঘরে বসে। আমাকে বিশ্বাস এবং ভালোবাসার জায়গা থেকে যারা দেখেন।